আমার ক্যামেরাম্যানের কাছে গিফট নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
শীতকালে কি ছোট হয়ে যায়?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে আজ একটি ধাঁধার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আশা করতেই পারি। Let's go.
তো আপনারা কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আমরা কিন্তু একটা ধাঁধা, তো আপনারা কি প্রস্তুত? আমরা পাঁচটি কোশ্চেন করব, যদি পারেন
জি।
জি প্রস্তুত।
তো আপনাদের জন্য পুরস্কার আছে। প্রথম ধাঁধাটা হচ্ছে, কোন গ্রামে মানুষ থাকে না?
কোন গ্রামে মানুষ থাকে না?
কোন গ্রামে মানুষ থাকে না? মানে গ্রাম,
গ্রাম,
মানে গ্রাম,
সব গ্রামেই তো মানুষ থাকে।
সেই গ্রামে মানুষ থাকে না।
টেলিগ্রাম,
টেলিগ্রাম হইতে পারে, অন্য কোনো হইতে পারে।
টেলিগ্রাম বা এই যে যেরকম আমরা বাজার থেকে কোনো কিছু নিয়ে আসলে যেমন কেজি হিসেবে গ্রাম হিসেবে নিয়ে আসি, ওই গ্রাম।
ঠিক আছে, রাইট আনসার। তো আমরা দ্বিতীয় প্রশ্ন যাচ্ছি। তো আপনার একটির ভিতরে একটি পেরে গেছেন। তো কার চোখ আছে দেখতে পায় না?
চোখ আছে দেখতে পায় না।
চোখ আছে কিনা দেখতে পারে না।
দেখতে পায় না, চোখ আছে
সব জিনিস, সবজিরও তো চোখ নাই, আর চোখ নাই তো দেখবো কেমনে?
মানে চোখ আছে, সে দেখতে পায় না।
ও,
চোখ আছে কিন্তু দেখতে পারে না।
মুক্তির তো চোখ আটকানো হয়, কিন্তু হয়তো দেখতে পারে না।
তো ঠিক আছে, এটা রাইট আনসার আমরা বলবো, কারণ মূর্তিরও চোখ আছে, তো পুতুলেরও চোখ আছে, যেহেতু একটা ওকে। তো আপু কিন্তু দুইটার ভিতরে দুইটি পেরে গেছে। তো আমরা তৃতীয় প্রশ্ন যাচ্ছি। একটি ডিম সিদ্ধ করতে যদি 10 মিনিট সময় লাগে, আর 10টি ডিম সিদ্ধ করতে কত মিনিট লাগে?
হুম,
একটি ডিম সিদ্ধ করতে 10 মিনিট সময় লাগে, 10টি ডিম সিদ্ধ করলে কত মিনিট সময় লাগে?
হুম,
10 মিনিটেই, 10 মিনিটে,
তো
10 মিনিটই লাগবে,
কারণ কারণ
আপু কিন্তু খুবই,
সব ডিম তো এক লগেই তো দেওয়া পড়ে।
পাত্রীর মানে পাত্রটা একটু এই বড় হইতে হইব।
তো আসলে কিন্তু আপু তিনটির ভিতর তিনটি পেরে গেছে, তো আপু কিন্তু পুরস্কার পাওয়ার যোগ্য হয়ে গেছে আর কি। তো আমরা 3 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এমন কোন জিনিস যে দেখলে আর তাকাইতে পারবে না, আর তাকাইলে আর দেখতে পারবে না?
দেখলে
এমন কোন জিনিস দেখলে তাকাইতে পারবে না, আর তাকাইলে দেখতে পারবে না।
দেখলে এটা সম্ভবত মুক্তি, কারণ মুক্তি তো দেয় কিন্তু তাকায়
হুম,
না, সেটা হবে না, অন্য কিছু আপনি একটু চিন্তা ভাবনা করে বলেন তো পারবেন।
আপনি কোন ই দেন, মানে
একটা ক্লু দেন।
ক্লু দিলে পেয়ে যাবেন, কারণ এটার মধ্যে একটাই ক্লু আছে।
I have no idea.
তো আপু একটি পারে না আর কি। তারপর আমরা আরেকটি প্রশ্নে চলে যাচ্ছি। তো আমরা আরেকটি প্রশ্নে চলে যাচ্ছি। তো আপু কিন্তু চারটির ভিতরে তিনটি পেরেছে। তো আমরা 5 নম্বর প্রশ্নে যাব। শীতকালে কি ছোট হয়ে যায়?
শীতকালে কি ছোট হয়ে যায়?
শীতকালে
শীতকালে কি ছোট হয়ে যায়?
কি, এটা তো আমি ভাবতেছি।
ফোনটা কেটে দেন।
শীতকালে কি ছোট হয়ে যায়?
আপনি আর
শীতকালে কি ছোট হয়?
শীতকালে কি ছোট হয়ে যায়?
একটু জোরে বলবেন, দর্শকরা শুনতে পায়।
পাস, পারবো না।
আপনি ওকে, তো এটা পাস করতেছি। কোন জায়গায় 7টি রং একেবারে দেখা যায়?
কোন জায়গায় সাতটি রং?
কোন জায়গায় সাতটি রং দেখা যায়? কোন মানে জায়গায়?
হ্যাঁ, মানে
এটা তো
কোন জায়গায়?
দেখা যায়।
রংধনু, রংধনু,
রংধনুকেও তো দেখা যায়।
তো দর্শক আসলে ইনি কিন্তু ঠিকই বলেছে, কারণ রং ধনুর ভিতরে এক লগে 7টি রং দেখা যায়।
রংধনুতে তো সাতটি রং দেখা যায়। হুম,
তো আপু কিন্তু মনে করেন 5টি কোশ্চেনের ভিতরে 4টি পেরেছে। তা আপু কিন্তু গিফট পাবে, আমার ক্যামেরাম্যানের কাছে গিফট নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।